পথ চলতি সাধারণ মানুষ সহ যানবাহন আরোহী এবং চালকদের সতর্ক এবং সচেতন করার লক্ষ্যে সিপাহীজলা জেলা পরিবহন দপ্তরের এক নতুন কৌশল। সিপাহীজলা জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার বিশালগড় এসডিপিও অফিস সংলগ্ন বাইপাস সড়কের বাইক আরোহীদের এবং চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। যারা হেলমেট ছাড়া রাস্তায় যানবাহন নিয়ে চলাচল করেন তাদের সতর্ক এবং সচেতন করার জন্যই এই অভিনব কর্মসূচি। সচেতনতামূলক এই দিনের এই কর্মসূচিতে অংশ নেন জেলা পরিবহন দপ্তরের আধিকারিকরা সহ সমাজের তৃতীয় লিঙ্গের মানুষরাও। তৃতীয় লিঙ্গের মানুষদের দিয়েও হেলমেট বিতরণ এবং আরোহী এবং চালকদের মাথায় পরিয়ে দেওয়ার নব কৌশল করেছে জেলা পরিবহন দপ্তর।
এটা আসলে আমাদের রোড সেফটি মান্থের একটা আহ, অঙ্গ, এটা একটা প্রচারের অঙ্গ, অ্যাওয়ারনেস জেনারেশন করার জন্য সাধারণ পাবলিকের মধ্যে। আর আহ, সাধারণ পাবলিক যারা শিক্ষিত শ্রেণীরও আছে, তারাও দেখা যায় আইনের এগেনস্টে গিয়ে হেলমেট পরে না, নিজেদের জীবন আহ, ঝুঁকি নিয়ে চলাফেরা করে। আর এটা সবাই জানে যে সিপাহীজলা এই অঞ্চলটা আমাদের অ্যাক্সিডেন্ট প্রোন অঞ্চল, তো এখানে আমাদের আরেকটু বেশি সচেতন হওয়া উচিত। ওই জন্য আজকে আমরা একটু ছোট্ট অভিনব পন্থার আহ, অবলম্বন করেছি যে আমাদের এখানে যে আমাদের কিন্নর শ্রেণীর যারা আছেন তাদেরকে আমরা সাহায্য চেয়েছি, আহ, এটাও বোঝানোর জন্য যে ওরাও সচেতন আছে এবং ওদের মাধ্যমে আমরা এই প্রচারটা আহ, করতে চেয়েছি যে সবাই হেলমেট পরুন, নিজের জীবনটা আহ, বাঁচিয়ে চলুন।
স্যার, কোন দফতরের তরফ থেকে হেলমেট বিতরণ করা হচ্ছে?
এটাই আমার আমরা আহ, বিশ্রামগঞ্জ মানে সিপাহীজলা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট অফিস থেকে আহ, আমরা এই উদ্যোগ নেওয়া- নিয়েছি।